সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন ভিডিও। বন্ধুরা, আমি যে আপুটির সাথে কথা বলছি তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন
জি ভাইয়া ভালো আছি।
আপু? আপনার প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আসার কারণ হচ্ছে ভাইয়া ভালো একজন মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিতে পারবে, সব ভালো লাগলে বিয়ে শাদী করবে, একটু হেল্প সহযোগিতা করবে, সেই কারণে আসা।
ভালো লাগলে বিয়ে শাদী করবে। বিয়ে হয় নাই আপনার?
জি না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। বয়স কত আপনার?
বয়স 18।
কি করেন আপনি?
এই সেলাই মেশিনের কাজ করি, টেলারি কাজ।
পড়াশোনা করছেন?
পড়াশোনা তেমন করি নেই, অল্প কিছু করছি, 7 পর্যন্ত পড়ছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি পড়ছি।
নামাজ পড়া হয়?
অবশ্যই।
পরিবারে বর্তমানে আছে কে কে?
পরিবারে বেশি কেউ নেই, আম্মু আছে, ছোট একটা বোন আছে আর আমি।
সংসার আপনি চালান?
জি আমি চালাই।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি জি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, বিয়াও করতে চাইলো, তার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হইলো।
ভাই সমস্যা নেই, সে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইতে পারলে চলবে। মানুষ ভালো, এটাই বড় কথা।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আপুটি কেন আসছে প্রতিবেদন। এখন যারা ওনার কথা শুনে ভালো হয়েছেন, ভালো লাগছে, ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।